আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের পাশে চলে এলাম, খাজানা চাল, আলু আর মাছ দিয়ে বিরিয়ানি রেসিপি। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
দিচ্ছি আলু লাল করার জন্য, দিচ্ছি সয়াবিন অয়েল। দিচ্ছি আলু। দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু লবণ। আলু লাল হয়ে গেছে, তুলে দিচ্ছি। গরম হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি। লাল হয়ে গেছে, দিচ্ছি আদা রসুন বাটা। ভালো করে আদা রসুন বাটাটা ভাজবো। রসুন লাল হয়ে গেছে, দিচ্ছি মশলা, হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, জিরা গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, লবণ 1 চামচ। মশলা ভালো করে কষে নিতে হবে। মশলা কষা হয়ে গেছে, দিয়েছি ভেজে রাখা মাছ। দিয়ে ভালো করে উল্টে পাল্টে মশলার সাথে মিশিয়ে দিতে হবে। মশলা থেকে মাছগুলো তুলে নিচ্ছি। মশলা দিয়ে দিয়েছি আলু ভাজা। ভালো করে কষিয়ে নিতে হবে মশলার সাথে। আলু কষা হয়ে গেছে। ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি, দুটো তেজপাতা, দালচিনি, এলাচ, লং, দিচ্ছি লবণ। জলটা গরম হোক। জল গরম হয়ে গেছে, ছড়িয়ে দিচ্ছি চাল। ভাত হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দিচ্ছি ভাত। আর এইভাবে সাজিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি মাছ। দিচ্ছি পেঁয়াজ ভাজা, দিয়ে দিচ্ছি ভাত, ভাত দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আলু, দিচ্ছি পেঁয়াজ ভাজা, দিচ্ছি বিরিয়ানি মশলা, গরম মশলা, আবার দিয়ে দিচ্ছি ভাত।
দিয়ে দিচ্ছি মাছ, দিচ্ছি তেল, চাপা দিয়ে দিচ্ছি। উনানে তাওয়া বসিয়ে দিচ্ছি, বন্ধ করা যায় বসিয়ে দিচ্ছি, হয়ে গেলে নাম করে দেখাচ্ছি।
মাছের বিরিয়ানি রেসিপিটি রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত টেস্টি। বাড়িতে করে খাবেন, পরিবারকেও করে খাবেন। সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।